আসসালামু আলাইকুম। আপনার মানসিক শান্তির জন্য ছোট্ট একটা পরামর্শ দিই। প্রতিদিন দশ টাকা, বিশ টাকা বা একশো টাকা, যে যেটাই পারেন না কেন কোনো অভাবী মানুষকে দান করবেন। আপনি দেখবেন যে আপনি যখন অন্যের জন্য কিছু করছেন তখন আপনার মনটা অনেক বেশি ভালো লাগবে, আর মনটা তখন অনেক বেশি হালকাও হয়ে যাবে এবং আল্লাহ তাআলাও নানান রকম বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, সকাল থেকে পুরো দমে কাজকর্ম একেবারে শুরু করে দিয়েছি। প্রতিদিনই ইচ্ছা করে যে মনোযোগ নিয়ে অতি যত্ন সহকারে ভিডিও করব, কাজগুলো করব, কিন্তু আসলে শরীরে না কুলিয়ে উঠতে পারি না। আর একা হাতে যেহেতু সমস্ত কাজগুলো করি, সব দিকে ম্যানেজ করা অনেক বেশি কঠিন হয়ে যায়। এখন আমি নাস্তা বানাচ্ছি শুধুমাত্র আমাদের মা ছেলেদের জন্য, কারণ আকিবের বাবা খেয়ে সে তার কাজে চলে গিয়েছে। এটা ছিল শনিবারের দিনের একটা ব্লগ। আকিব এবং রাফিদ দুজনেই ঘুমিয়ে আছে, ওরা উঠলে ওদেরকে বানিয়ে দিব। এখন শুধুমাত্র আমি আমার জন্য একটা পরোটা বানিয়ে নিচ্ছি, আর একটু বড় সাইজ করে বানাচ্ছি। আমাকে আবার চারকোনা পরোটা থেকে গোল পরোটাটাই বেশি ভালো লাগে, আসলে যার যার ইচ্ছা আর কি। হঠাৎ করে আমাকে কি যে অলসতায় ধরেছে, আগের মতো আর কিন্তু মনোযোগ দিয়ে ভিডিও করতেও ইচ্ছে করে না, আর ভয়েস দেওয়াটা খুব বেশি বিরক্ত লাগে ইদানিং। আসলে ভিডিও করতে গেলে না যে কোনো কাজের অনেক বেশি দেরি হয়ে যায়, বারবার ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করা, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, এগুলোতে না অনেকটাই কাজের দেরি হয়ে যায়। আর আমাকে কিন্তু একটা থেকে দেড়টার মধ্যেই দুপুরের রান্নাগুলো কমপ্লিট করতে হয়, কারণ আকিবের বাবা দুইটার মধ্যে বাসাতে চলে আসে, আবার কোনো কোনো দিন পাঁচ দশ মিনিট আগেও চলে আসে। তো দেখা যায় কি, যেদিন ভিডিও করি সেদিন কিন্তু আমি অনেক বেশি ক্লান্ত হয়ে যাই। আসলে একা হাতে সমস্ত কাজগুলো করি, তার মধ্যে ছোট ছোট বাচ্চা, ওদেরকে সামলানো, মাঝে মাঝে না বিরক্ত হয়ে যায়, মনে হয় চুপচাপ বসে থাকি এক জায়গায়, আর ভালো লাগছে না, এরকমটাই মনে হয়। কোনটা রেখে কোনটা করব, যেটা করি সেটা হয়, আর যেটা করতে পারি না সেটা পড়ে থাকে। মাঝে মাঝে আমার মনে হয় যে আল্লাহ তাআলা আমাদেরকে কেন শুধুমাত্র দুইটাই হাত দিয়েছিল, আরো কয়েকটা হাত দিলে তো কাজগুলো অনেক তাড়াতাড়ি করে নিতে পারতাম, এরকমটা ভাবি মাঝে মাঝে। আবার কখনো কখনো ভাবি যারা সব থেকে বোকা তারাই আসলে জীবনে বিয়ে করে। বিয়ের আগের জীবনটা কতই না সুন্দর ছিল, চিন্তামুক্ত ঘুম, সকালবেলা উঠেই দেখি নাস্তা রেডি, কোনো টেনশন নাই সারাটা দিন যে রান্না বান্না করা লাগবে, এটা করা লাগবে, সেটা করা লাগবে, ওগুলো সব বাদ দিয়ে এখন শুধু টেনশন আর টেনশন। সকাল হলেই নাস্তা বানানোর এক চিন্তা, দুপুরে রান্নার চিন্তা, বিকেলবেলা কি নাস্তা বানিয়ে দিব সেই চিন্তা, আবার সকালে বাচ্চাকে কি টিফিন দিব সেই চিন্তাটাও রাতে ঘুম বাদ দিয়ে করে রাখতে হয়। এই টেনশন মৃত্যুর আগ পর্যন্ত আর শেষ হবে না। আচ্ছা যাই হোক, পরোটা ভাজা হয়ে গিয়েছে, আর এখন চা দিয়ে খেয়ে নিচ্ছি। চা দিয়ে পরোটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এর মধ্যে বড় ছেলেটা উঠে গিয়েছে, তাকে আবার ডিম পোচ করে দিচ্ছি, কারণ সে চা দিয়ে খাবে না।
আর ছোট ছেলেটা উঠে বলছে সে রুটি দিয়ে সেমাই দিয়ে খাবে, মানে সে কিন্তু পরোটাকে রুটি বলে আর সুজিকে সেমাই বলে। তার জন্য অফ ক্যামেরায় একটু সুজি রান্না করে নিয়েছিলাম, তাকে এর মধ্যে খাইয়ে দিয়েছি। আর বাকিটুকু আমি বাটিটাতে উঠিয়ে রাখলাম। সকালের যত থালা বাসন জমেছিল সবকিছু ধুয়ে আমি এই গামলাটার মধ্যে রেখে দিচ্ছি। পানিটা ঝরে গেলে তারপরে জায়গা মতো গুছিয়ে রাখবো। আমাদের নিজেদের যার যার সংসারে আমরা প্রতিনিয়ত একটার পর একটা কিন্তু কাজ করে যাই, কিন্তু আমরা ভিডিওতে দেখাই দশ থেকে বারো মিনিটের একটা ভিডিও সাজাই প্রতিদিনের কাজের একটু একটু অংশ নিয়ে। সারাটা দিনে কত যে কাজ করি আর কি পরিমাণ কাজ করি সেটা বলে বোঝাতে পারবো না। এই যে এই ভিডিওতে আমি বিছানা গোছানোটা মাত্র একবারই দেখালাম, কিন্তু সারাটা দিনে আমাকে এই বিছানাটা কতবার যে গোছাতে হয়। ছোট বাচ্চার বাসা ভাই, গুছিয়ে রাখা যায় না, এলোমেলো করেই ফেলে। তারপরেও যখনই চোখে পড়ে একটু এলোমেলো তখনই গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আসলে ওই যে অভ্যাস হয়ে গিয়েছে, এলোমেলো থাকতে পারি না। ওই রুমের ফুলদানিটা আমার একটু ছোট, আর ওখান থেকে সহজেই ফুলগুলো নিয়ে আমার ছেলেটা নষ্ট করে ফেলছিল, এজন্য ওই রুমের ফুলগুলো নিয়ে এসে আমি এই একটা ফুলদানির মধ্যেই সবগুলো রেখে দিয়েছি। আর ছোট ছেলেটাকে কোলে নিয়েই আমি এই ভিডিওটুকু করেছি, কারণ বিছানা গোছানো দেখলেই তাদের মাথা নষ্ট হয়ে যায়, কখন উঠে তারা এলোমেলো করবে, লাফালাফি শুরু করবে। তো আমি কষ্ট করে ভিডিওটুকু নিয়েছি, তারপরে কিন্তু আবারও উঠে তারা বিছানায় লাফালাফি শুরু করেছে। তারপরে গতদিন রাতে ওদের বাবা কিছু বাজার নিয়ে এসেছিল, সেগুলো আমি এখন এক এক করে বের করে নিচ্ছি। বিস্কিট, চানাচুর, টুকটাক কিছু বাজার আর কি। আচ্ছা, আমাদের মধ্যে আমরা অনেকে এমন আছি যারা কিনা কথায় কথায় রেগে যায়, যাদের রাগ অনেক বেশি। তাদের জন্য আমার আজকের এই কথাগুলো। যারা রাগ বেশি করে তাদের স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেশি থাকে। আমরা অনেক সময় রাগ কমাতে চাই না, কারণ রাগ আমাদের অনেক উপকার করে আমরা মনে করি। রাগী মানুষের কথা মানুষ শোনে, রাগী মানুষকে সবাই শ্রদ্ধা করে। আমরা অনেকেই নিজে থেকে রাগ কমাতেই চাই না, কিন্তু আমরা অনেকেই জানি না যে দীর্ঘমেয়াদী রাগ আসলে অনেক বেশি ক্ষতিকর। রাগী মানুষেরা স্ট্রোক এবং হার্ট অ্যাটাকে মারা যায় অনেক বেশি। রাগী মানুষকে কিন্তু মানুষ ভালোবাসে না, রাগী মানুষকে মূলত মানুষ ভয় পায়। অতিরিক্ত রাগ থাকার কারণে অনেকেরই অনেক সময় চাকরি চলে যায়, আবার চাকরির প্রমোশনও হয় না। অতিরিক্ত রাগ এবং অতিরিক্ত জিদের কারণে তার ঘরের মানুষের সাথেও তার অনেক বেশি দূরত্ব তৈরি হয়। রাগী মানুষের সন্তানরা তাকে ভয় পায়, কিন্তু ভালোবাসা কখনো দেয় না। আমরা মানুষ, আমাদের কম বেশি সবারই রাগ আছে আর থাকবে, এটাই স্বাভাবিক। তবে অতিরিক্ত রাগ কখনোই ভালো না, এটাকে কন্ট্রোল করার চেষ্টা করুন।
রাগ কমানোর জন্য মূলত আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে নিজের ইগোটা কমানোর চেষ্টা করেন, নিজের অহংকারটা কমানোর চেষ্টা করেন, তাহলে দেখবেন আপনি অনেক বেশি ভালো থাকবেন আর আপনার আশেপাশের মানুষজনকেও অনেক বেশি ভালো রাখতে পারবেন। বেশিরভাগ সময় মূলত রাগ আর জিদের কারণেই কিন্তু আমাদের জীবনে বড় বড় সব দুর্ঘটনাগুলো ঘটে থাকে। রাগী মানুষের চিন্তা ভাবনাগুলো এরকম থাকে যে সব কিছুই তার মনের মতোই হতে হবে। তারা এরকমটাই ভাবে যে আমার মন মতো কেন এটা হলো না। মূলত তার চিন্তা ভাবনাগুলোই এরকম থাকে যে তার কথাবার্তা অনুযায়ী সবাইকে চলতে হবে, তার কথাগুলো সবাইকে শুনতে হবে। তো সেই সব রাগী মানুষদের উদ্দেশ্যে বলছি যে ভাইরে, আমার বা আপনার ইচ্ছায় এই পৃথিবী কখনোই চলবে না, আর এই পৃথিবীর মানুষ সেটা তো সম্ভবই না। তাই নিজের অহংকারটা, নিজের রাগটা, নিজের জিদটা সব সময় কন্ট্রোল করার চেষ্টা করবেন, এতে করে আপনি লাভবান হবেন। আচ্ছা, এদিকে আমি রান্না বান্না কিন্তু করছি। আজকে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ভর্তা করব, সেটা আমি ইলেকট্রিক চুলাতে বসিয়ে দিলাম। আর ওইদিকে গ্যাসের চুলাতে তো বাকি রান্নাগুলো হচ্ছে। এত পরিমাণে গরম, কি আর বলবো, গরমের মধ্যে রান্না করতে অনেক বেশি কষ্ট হয়। তার মধ্যে আবার লাইট জ্বালিয়ে শুধুমাত্র ভিডিও করার জন্য লাইট দিয়ে রাখি, আর যেদিন ভিডিও করি না সেদিন কিন্তু লাইট না জ্বালালেও হয়। এখানে আমার চিচিঙ্গা ভাজিটা হয়ে গিয়েছে, সেটা আমি উঠিয়ে নিলাম। আর এর মধ্যে এই যে এখন চিংড়ির ভর্তাটা আমি বেটে নিচ্ছি। অনেকেই এই কথাটা মানতে চান না যে বাচ্চার সাথে ঘরে থাকাটা অনেক বড় একটা কাজ। এটা না করা পর্যন্ত আপনি বুঝতে পারবেন না যে এটা কতটা মানসিক ও শারীরিকভাবে ক্লান্তিকর। আমাদের মায়েদের বেশিরভাগ সময় মেজাজটা অনেক বেশি খিটখিটে হয়ে থাকে, মূলত এই কারণেই যারা ছোট বাচ্চা নিয়ে সব সময় ঘরের মধ্যে থাকে। আমরা চাই না, কিন্তু সময়ের পরিবর্তনেই এরকমটা হয়ে যায়। আচ্ছা যাই হোক, আমার রান্না বান্না সব শেষ, সবগুলো খাবার টেবিলে দিয়ে দিয়েছি, এখন ঢেকে রেখে দিচ্ছি। আকিবের বাবা এখনো বাসাতে আসেনি, তবে কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আর আমি এখন চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। এর মাঝে দুই ছেলেকে গোসল করিয়ে দিয়েছি। বাসাতে কিছু ফল ছিল, সেগুলো তাদেরকে কেটে দিয়ে এসেছি, তারা বসে বসে খাচ্ছে আর খেলছে। আসলে সব সময় কিন্তু দুপুরবেলা রান্নাঘরটা পরিষ্কার করা হয় না, অনেক সময় আমি রেখে দিই, আবার বিকেলবেলা করি। আবার যখন দেখি হাতে একটু সময় আছে তখন ঝটপট করে পরিষ্কার করে ফেলি। খুব বেশিক্ষণ লাগে না, যদি প্রতিদিন পরিষ্কার করা হয় আসলে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করা যায়। এরপরে সিঙ্কটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। যদিও এখানে আমি থালা বাসন সেরকমভাবে ধুই না, বাইরে যে ছোট্ট বারান্দা আছে সেখানে বসে বসে আমি ধোয়া মাজার কাজগুলো করে থাকি। মাঝে মাঝে কাজ করতে এত বেশি ভালো লাগে, আবার মাঝে মাঝে কাজ করার আগ্রহটাই হারিয়ে ফেলি, জানি না কেন এমনটা হয়। আকিবের বাবা কিছু সবজি নিয়ে এসেছে, সেগুলো আমি বের করে নিচ্ছি। জানেন, মানুষ যখন মেনে নিতে শিখে যায় তখন কে ঘৃণা করলো আর কে অবহেলা করলো তাতে তখন কিচ্ছু যায় আসে না। লোভী আর স্বার্থপর মানুষগুলো কখনোই সম্পর্কের মর্যাদা দিতে জানে না। তারা নিজেদের লাভ দেখলেই সম্পর্ক পরিবর্তন করে ফেলে। জীবনে কিছু জিনিস ফিরিয়ে আনা যায় না, যেমন ফেলে আসা সময়, বলে ফেলা কথা আর হারিয়ে যাওয়া বিশ্বাস। গাছের কাঁটার থেকে মাছের কাঁটা যেমন মারাত্মক, তেমনি বাইরের মানুষের থেকে আপন মানুষের হিংসাগুলো খুব বেশি মারাত্মক। এখন চলে এসেছে একেবারে সন্ধ্যাবেলায়। কিছুদিন আগে বেশ কিছু মোমো বানিয়েছিলাম, সেখান থেকে মাত্র এই কয়টাই ছিল। ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে ভাপ দিয়ে নিয়েছি আর সাথে নুডলস রান্না করে নিয়েছি। এগুলোই হচ্ছে আজকে সন্ধ্যার নাস্তা। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।